দাবায় কিস্তিমাত ভারতের। পুরুষদের পর এবার মহিলাদের দাবাতেও বিশ্ব চ্যাম্পিয়ন হলেন এক ভারতীয়, নাগপুরের মেয়ে দিব্যা দেশমুখ। মাত্র উনিশ বছরেই বিশ্ব জয় করলেন। এক নজরে দেখে নেওয়া যাক বিশ্বজয়ী দাবাড়ু দিব্যা দেশমুখকে নিয়ে কিছু অজানা তথ্য। দিব্যার প্রথমে স্বপ্ন ছিল ব্যাডমিন্টন শাটলার হওয়ার, কিন্তু উচ্চতা কম, তাই মাত্র চার বছরেই ছাড়তে হয় ব্যাডমিন্টন। আর সেখান থেকেই দাবায় প্রথম পা রাখা, বাকিটা ইতিহাস। মাত্র পাঁচ বছর বয়সে প্রথম দাবায় ট্রফি জেতা, বাবার কাছে শেখা দাবা যেন জীবনের ভালোবাসা হয়ে ওঠে। সাত বছরেই চাল দেখে কোচ বলেছিলেন, এই মেয়ে একদিন বিশ্ব জিতবে। আজ বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি তিনি হলেন দেশের অষ্টআশিতম গ্র্যান্ডমাস্টার। অবশ্য শুধু দাবা নয়, ভালোবাসেন ছবি আঁকতে, পছন্দ তীরন্দাজি, আর দারুণভাবে সারমেয় প্রেমী এই চ্যাম্পিয়ন। আদর্শ কিংবদন্তি বিশ্বনাথন আনন্দ। ছোটবেলায় শুধু একবার আনন্দকে দেখার জন্য বাবার কাছে বায়না করেছিলেন, কিন্তু তা তখন পূরণ না হওয়ায় কাঁদতেও হয়েছিল দিব্যাকে। তবে কয়েক বছরের মধ্যেই তিনি তার স্বপ্ন পূরণ করে ফেলেছিলেন বিশ্বনাথন আনন্দের হাত থেকে পুরস্কার গ্রহণ করে। বিশ্বকাপেই শুধু নয়, জুনিয়র চ্যাম্পিয়নশিপের একটা ম্যাচেও হারেননি তিনি, একেবারে অপরাজিত চ্যাম্পিয়ন। সবচেয়ে কম বয়সে মহিলা দাবায় বিশ্বকাপ জেতার ইতিহাস গড়লেন দিব্যা দেশমুখ। তিনি এখন ভারতের নতুন দাবার রানী। সাবাস দিব্যা, তুমি সত্যিই বিশ্বসেরা। এমনই অনুপ্রেরণামূলক আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করুন আমাদের দেশের তথা ভারতবর্ষের গর্ব বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ুর জন্য।